ভিডিওতে মাধ্যমিক অঙ্ক কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর চারের দাগের যে সমস্ত অঙ্কগুলো বাকি ছিল, অর্থাৎ ষোলো থেকে একুশ, সেগুলো আমরা কমপ্লিট করব। চলো তাহলে শুরু করা যাক। আজকের প্রথম অঙ্ক ষোলো নম্বর অঙ্ক কি বলা আছে? এই অঙ্কগুলো ষোলো থেকে একুশ প্রতিটা অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ। One by A plus B plus X equal to one by A plus one by B plus one by X, এই অঙ্কটা দেওয়া আছে। চলো আমরা কি করব, আমরা এই ওয়ান বাই এক্সটাকে বাদিকে নিয়ে চলে আসবো। প্রথমে দেখো ওয়ান বাই কী ছিল, A plus B plus X minus one by X, ডান দিকে থাকলো one by A plus one by B. এবার আমরা কি করব, লসাগু করব। এটাকে লসাগু করলে আমরা কি পাবো, X into A plus B plus X. তাই যদি হয় তাহলে প্রথমে ভাগ করব, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এক্স থাকছে শুধুমাত্র, তাহলে উপরে হলো এক্স মাইনাস, যখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে ভাগ করব এটা এটা ক্যান্সেল হয়ে যাবে, তাহলে কি থাকবে আমার A plus B plus X পড়ে থাকবে, minus A plus B plus X. ডান দিকে লসাগু করলাম এ বি লসাগু, প্রথমে কি আসলো বি, তারপরে হলো এ। ওকে, চলো দেখি এখানে X minus A minus B minus X, নিচে যা ছিল রেখে দিলাম, নিচে আমরা গুণ করে দিই A X plus A B plus X square, sorry A X plus sorry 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 B X plus X square equal to A plus B by A B. দেখো এক্ষেত্রে যদি আমরা দেখি, এক্ষেত্রে plus X minus X cancel হয়ে গেল, মাইনাস যদি কমন নিই A plus B by A X plus B X plus X square equal to A plus B by A B. তাহলে দুই দিক থেকে A B A B cancel হয়ে গেল, উপরে পড়ে থাকলো মাইনাস ওয়ান। ওকে, এবার যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কি পাবো, পাবো A sorry X square plus A X plus B X, আর এদিকে থাকলো এ বি। ওকে, চলো সবগুলোকে একদিকে নিয়ে চলে আসি। এদিকে কি আছে, X square plus A X plus B X plus A B equal to zero. আমরা যদি এখান থেকে এক্স কমন নিই তাহলে থাকলো এক্স প্লাস এ, এখান থেকে যদি বি কমন নিই থাকলো X plus A equal to zero. তাহলে আমরা কি পেলাম, X plus A X plus B equal to zero. আমরা আগে অনেকবার লিখেছি, এখন আর লিখবো না। কি, দুটি রাশির গুণফল শূন্য হলে কি লিখেছি, দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হয়। আমরা এটা তোমরা যারা আগের ভিডিও দেখোনি তারা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো, তাহলে এই ধারণাটা তোমাদের পরিষ্কার হবে। দেখো কী হবে তাহলে, X plus A equal to zero, অর্থাৎ এক্স ইকুয়াল টু কী পেলাম আমরা? মাইনাস এ। একটি উত্তর পেয়ে গেলাম X equal to minus A. আরেকটি উত্তর দেখি কী পাওয়া যায়, X plus B equal to zero, তাহলে অর্থাৎ X equal to minus B. তোমাদের প্রত্যেককে বলেছি এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে নিচের লাইনে তোমাদের উত্তর লিখে দিতে হবে, অর্থাৎ নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান সমাধান X equal to minus A O minus B. Okay, চলো এবার আমরা পরেরটা অর্থাৎ সতেরোর দাগেরটা করি। দেখো সতেরোর দাগের অঙ্ক কী দেওয়া আছে দেখি, এক্স ভি ডবল I দেওয়া আছে X plus A by X minus এর whole square minus five X plus A X minus A plus six equal to zero. দেখো আমরা যদি খেয়াল করি তাহলে এই যে টার্মটা আর এই টার্মটা একই জিনিস, জাস্ট এত বড় সেই জন্য এটাকে ক্যালকুলেশন করলে অনেক বড় ক্যালকুলেশন হবে। আমরা এই দুটোকে আমরা ওয়াই ধরে নিতে পারি, ঠিক আছে? কি ধরে নিলাম? X plus A by X minus A equal to Y ধরি। খুব ভালো কথা, যদি আমরা এটাকে ওয়াই ধরে নিই তাহলে কী লিখতে পারি? Y square minus five Y plus six equal to zero. Okay, তাহলে আমরা এখান দিয়ে কী পাচ্ছি, এটাকে মিডিল টার্ম যদি করি তাহলে কী পাবো? Y square minus three Y minus two Y plus six equal to zero. অর্থাৎ ওয়াই যদি কমন নিই, Y minus three minus two common নিলে Y minus three equal to zero. তাহলে আমরা এখান থেকে পাচ্ছি Y minus three Y minus two equal to zero. তাহলে সেই একই রকমভাবে দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হয়, তাহলে Y minus three equal to zero, Y equal to three. আর একটা দিকে কী পাচ্ছি? Y minus two equal to zero, তাহলে ওয়াই ইকুয়াল টু পেলাম আমরা টু। ওকে, এবার দেখো আমরা অনেকেই এখানে এইভাবে অঙ্কটা রেখে দিয়েই চলে আসে, কিন্তু সেটা করলে কিন্তু ভুল হবে। আমরা যেহেতু ও X plus A by X minus একে আমরা ওয়াই ধরেছি, আমাদের এখানে সেই মানটা বসাতে হবে, ঠিক আছে? তাহলে এখানে কি লিখতে হবে আমাদের? X plus A by X minus A equal to three. এবার যদি আমরা কোনাকুনি গুণ করি, X plus A equal to three X minus three A, এক্সগুলোকে একদিকে আনলাম, X minus three X equal to minus three A minus A, তাহলে কী পেলাম? Minus two X equal to minus four A. কাটাকুটি করলে X equal to four A by two. Actually আমরা এখান থেকে উত্তর পেলাম টু এ, উত্তর পেলাম কত? টু এ। ওকে, ডান দিকে আমরা দেখি কি লিখব, X plus A by X minus A equal to two. কোনাকুনি গুণ করলে X plus A equal to two X minus two A. এক্সগুলোকে একদিকে আনলাম, এক্স মাইনাস টু এক্স, এদিকে টু মাইনাস টু এ ছিল, এই বাদিকের এটা ডান দিকে আসলে হয়ে গেল মাইনাস এ, তাহলে অ্যাকচুয়ালি আমরা পেলাম minus X equal to minus three A, minus minus কাটলে এক্স ইকুয়াল টু কী হলো থ্রি এ। তাহলে আমার উত্তর কী আসলো? উত্তর হলো টু এ ও থ্রি এ। তোমরা প্রত্যেকে লাস্ট লাইনে উত্তর লিখবে, নির্ণেয় সমাধান X equal to two A O three A. এই অঙ্কটিও খুবই গুরুত্বপূর্ণ। চলো নেক্সট আমরা চলে যাব আঠারোর দাগ। আঠারোর দাগ আমরা আগেই বলেছি মোটামুটি চোদ্দো পনেরোর পর থেকে একুশ পর্যন্ত প্রতিটি অঙ্কই খুবই গুরুত্বপূর্ণ। চলো এবার আমরা করব আঠারোর দাগ, এক্স ভি আই আই. আঠারোর দাগ কী বলা আছে দেখো, আঠারোর দাগে এখানে বলা আছে one by X minus one by X plus B equal to one by A minus one by A plus B. চলো আমরা জাস্ট নিচেরগুলোকে লসাগু করি। এখানে লসাগু করলে কী পাবো? X into X plus B, ডান দিকে পাবো A into A plus B. Calculation করলে এখানে আমরা পাচ্ছি X plus B minus X, এখানে আমরা পাচ্ছি A plus B minus A. Plus minus cancel হয়ে গেল, তার উপরে পড়ে থাকলো বি আর বি। দেখো B R X A plus B. আমরা দেখো একেবারে যদি আমরা এখানে গুণটা করে দিই তাহলে কি হচ্ছে, X square plus B X, ডান দিকে থাকছে B by A square plus A B. দেখো উপরের দুটো বি ক্যান্সেল হয়ে গেল, ইকুয়াল চিহ্নের দুদিকে একই জিনিস থাকলে আমরা কাটাকুটি করে দিতে পারি। তাহলে অ্যাকচুয়ালি এখান থেকে পাচ্ছি X square plus B X, এখান থেকে পাচ্ছি A square plus A B. আমরা সবগুলোকে একদিকে আনি, X square plus B X minus A square minus A B equal to zero. এবার আমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য এক্স স্কোয়ারের পাশে মাইনাস এ স্কোয়ারকে এনে নিলাম, plus B X minus A B equal to zero. দেখো এটাকে আমরা কি করতে পারি, এই জিনিসটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙতে পারি, A plus B into A minus B plus এখান থেকে যদি আমরা বিটাকে কমন নিই তাহলে কী হবে, এখান থেকে যদি আমরা বিটাকে কমন নিই তাহলে আমরা এখান থেকে পাবো হলো X minus A equal to zero. দেখো এখানে মনে হয় একটা ভুল লিখেছি, এখানে হলো A plus B into A minus B, তাহলে এখানে এ হবে।
তাহলে দেখো আমরা এই দু জায়গা থেকে এক্স মাইনাস এটাকে কমন নিলাম, এক্স মাইনাস এটাকে যদি আমরা কমন নিই তাহলে এখানে কি পড়ে থাকছে, এখানে থাকছে এক্স প্লাস এ পড়ে থাকছে, প্লাস এখানে বি পড়ে থাকছে, ইকুয়াল টু জিরো। ঠিক আছে, এবার আমরা সেই একই রকমভাবে দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য, অর্থাৎ একটি হবে x minus a equal to শূন্য, অর্থাৎ এক্স ইকুয়াল টু এ, আর একটি x plus a plus b equal to শূন্য, তাহলে এখান থেকে আমরা কি উত্তর পাবো, x equal to minus a plus b. এই দুটো হলো আমাদের উত্তর। ওকে, তোমরা কিন্তু প্রত্যেকে অবশ্যই নির্ণেয় সমাধান লাস্টে এই কথাটা লিখবে। চলো এবার আমরা করব উনিশের দাগ। এবার আমরা করব উনিশের দাগ। উনিশের দাগের অঙ্কটা তুলনামূলক একটু বড় অঙ্ক, কিন্তু এটাও খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। চলো এখান থেকেই শুরু করি। এক্স আই এক্স কী বলা আছে, one by x minus one x minus two plus one by x minus two x minus three plus one by x minus three x minus four equal to one by six. Just এর ফার্স্ট লাইনে একটা ট্রিক্স করতে হবে, আমরা এটাকে এইভাবে লিখতে পারি। কি আছে, x minus one x minus two দেওয়া আছে, উপরে কি আছে x minus one minus x minus two. আমরা উপরে এক ছিল, আমরা এটাকে কেন লিখলাম এরকমভাবে, জাস্ট একটু বোঝানোর চেষ্টা করি। দেখো কি আছে, x minus one minus x minus মাইনাসে প্লাস দুই। যদি ক্যালকুলেশান করি তাহলে কাটাকুটি করে সেই আমার এক ফিরে পাচ্ছি না, দুই থেকে মাইনাস এক বাদলে এক ফিরে পাচ্ছি। সুতরাং আমরা এটাকে এইভাবে লিখতে পারি, বোঝা গেল? নেক্সট তাহলে দেখো এবার আমরা কি করব, ঠিক তার পরেরটাকে আমরা কি লিখতে পারি, এক্স মাইনাস দুই এক্স মাইনাস তিন ছিল, তাহলে কি লিখবো এক্স মাইনাস দুই মাইনাস এক্স মাইনাস থ্রি, অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে আবার একই ফিরে এক ফিরে পাবো আমরা। এখানেও x minus three x minus four ছিল, এখানে কি লিখবো x minus three minus x minus four equal to one by six. চলো তাহলে যদি আমরা দেখি এখান থেকে এখান থেকে যদি দেখি তাহলে আমরা একবার এটাকে বাই আকারে লিখব আর একবার এটাকে বাই আকারে লিখব। ওকে, চলো কি লিখবো, x minus one by x minus one by x minus two, মাঝের এই মাইনাসটা এবার দেবো, minus x minus two by x minus one by x minus two plus x minus two by x minus two by x minus three, মাঝের minus x minus three by x minus two by x minus three, মোট ছটা আসবে, x minus three by x minus three by x minus four minus x minus four by x minus three by x minus four equal to একের ছয়। যদি ক্যালকুলেশান দেখি তাহলে এই দুটো ক্যান্সেল হয়ে গেল, এর পরেরটার ক্ষেত্রে এই দুটো ক্যান্সেল হয়ে গেল, দেখো কাটাকুটি হয়ে গেল।
কাটাকুটি হয়ে গেল। যদি কাটাকুটি হয় তাহলে আমরা এখানে কি পড়ে থাকছে, one by x minus two পড়ে থাকছে, minus one by x minus one পড়ে থাকছে, plus one by x minus three পড়ে থাকছে, minus one by x minus two পড়ে থাকছে, plus one by x minus four পড়ে থাকছে, minus one by x minus three পড়ে থাকছে, equal to one by six. আবার যদি দেখি যে দেখো plus one by x minus two minus one by x minus two cancel হয়ে গেল। Okay, next plus one by x minus three minus one by x minus three cancel হয়ে গেল। তাহলে এখানে একমাত্র কী পড়ে থাকলো আমার, এখানে পড়ে থাকলো minus one by x minus one plus one by x minus four equal to একের ছয়। দেখো মাইনাসটাকে পরে আমরা এটাকে প্রথমে লিখলাম, প্লাসটাকে প্রথমে লিখলাম, মাইনাসটাকে পরে লিখলাম, লিখে ওয়ান বাই সিক্স থাকলো। এবার এটাকে একদম খুব সিম্পলিফাই করে ফেলেছি আমরা, খুব সিম্পলিফাই করে দেখো তোমরা প্রত্যেকে উপরেরটা খুব ভালোভাবে দেখবে, কারোর যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। নেক্সট ভিডিওতে নতুন অঙ্ক শুরু করার আগে আমি তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। নেক্সট দেখো এখানে আমরা কি করব, জাস্ট লসাগু। এবার তো সিম্পলিফাই করে তোমরা সহজেই করতে পারবে। X minus one equal to one by six, তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি, x minus one minus x plus four. Minus প্লাসগুলো ঠিকঠাক করে ক্যালকুলেশন করবে, কাটাকুটি করে শুধুমাত্র কী পড়ে থাকে তিন বাই, নিচে আমরা যদি গুণ করে দিই, গুণ করলে কী পাবো x square minus x minus four x plus four equal to one by six. তাহলে এখানে আমাদের কী পড়ে থাকলো তিন by x square minus five x plus four equal to one by six. আমি দেখো এবার এখানে চলে যাচ্ছি আস্তে অঙ্কটা। তাহলে যদি কোনাকুনি গুণ করি কী হচ্ছে x square minus five x plus four plus equal to তিন ছয় আঠারো, বা সরি আঠারো, তিন ছয় আঠারো, x square minus five x plus four minus আঠারো ইকুয়াল টু জিরো। তাহলে কী হলো x square minus five x minus চোদ্দো ইকুয়াল টু জিরো। আমাদের চোদ্দো আসতে হবে, মিডিল টার্ম করতে হবে এটাকে। তাহলে x square minus seven x plus two x minus চোদ্দো equal to zero. X common নিলে এক্স মাইনাস সেভেন প্লাস দুই কমন নিলে x minus seven equal to zero. কী পেলাম x minus seven x plus দুই ইকুয়াল টু জিরো। দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য, তো x minus seven equal to zero R x plus two equal to zero, অর্থাৎ একটি উত্তর হচ্ছে সেভেন, একটি উত্তর হচ্ছে মাইনাস টু, একটি উত্তর সেভেন, একটি উত্তর মাইনাস টু। ওকে, চলো নেক্সট আমরা এবার করব, এটা আমরা করলাম উনিশের দাগ, এবার আমরা করব কুড়ির দাগ। ওকে, কুড়ির দাগের অঙ্ক করব। এক্স এক্স দেখো কি দেওয়া আছে দেখি আমরা। দেওয়া আছে A by X minus A plus B by X minus B equal to two C by X minus C. দেখো আমরা কি করি, জাস্ট ট্রিক্সগুলো মনে রাখতে হবে, প্রথম লাইনের ট্রিক্সগুলো। B by X minus C, আমরা two C by X minus সিকে দুটো সিতে ভেঙে নিলাম, C by X minus C plus C by X minus C. এবার দেখো প্রথমে কি আছে, A by X minus A আছে, এবার একটাকে আমরা এইদিকে নিয়ে চলে আসছি, তাহলে কী হলো C by X minus C, আর একটা ডান দিকে পড়ে আছে C by X minus C, এবার এটাকে বিটাকে এইদিকে নিয়ে চলে আসছি, তাহলে কী হলো minus B by X minus C. Okay, এবার দেখো যদি আমরা এটাকে এবার ক্যালকুলেশন করি তাহলে কি পাওয়া যাচ্ছে। দেখো এখানে মনে হয় একটু ভুল আছে, এই জায়গাটা আমরা এগুলো বি হবে, B by X minus B, B by X minus B. Okay, চলো এবার আমরা লসাগু করি, X minus A X minus C. এখানে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো A into X minus C minus C into X minus A সমান সমানের এদিকে আমরা পাচ্ছি X minus C X minus B, এখান থেকে পাচ্ছি C into X minus B, লসাগু করলে B into X minus C, just লসাগু করে ক্যালকুলেশন করছি। এবার গুণ করে দাও, কি পাচ্ছি A X minus A C minus C X plus A C by X minus A. দুই দিকে আমাদের X minus C X minus C আমরা ক্যান্সেল করে দিলাম, এখানে পড়ে আছে এক্স মাইনাস বি, গুণ করলে পাচ্ছি আমরা C X minus B C minus B X plus B C, আমরা জাস্ট গুণ করে দিলাম। উপরে আমরা কি পাচ্ছি A X minus C X, A C R AC cancel হয়ে গেল, বিসি বিসি ক্যান্সেল হয়ে গেল, বাই কি আছে এক্স মাইনাস এ, এখানে পাচ্ছি C X minus B X by X minus B. Okay, এবার আমরা আবার কোনাকুনি গুণ করব, A X minus C X into X minus B C X minus B X equal to X minus into X minus A. এবার যদি আমরা গুণ করি এখান থেকে পাচ্ছি আমরা কি A X square minus A B X minus C X square plus B C X equal to C X square, দেখো গুণ করো C X square minus B X square minus A C X plus A B X, আমরা জাস্ট গুণ করে দিলাম এগুলোকে। তারপরে কি পাচ্ছি দেখো সবগুলোকে একদিকে আনি, A X square minus A B X minus C X square plus B C X minus C X square plus B X square plus A C X minus A B X equal to zero. এবার যদি আমরা এখানে দেখি তাহলে কী পাচ্ছি, এ এক্স স্কোয়ার থাকলো, পাশে আনলাম কি বি এক্স স্কোয়ারটাকে পাশে নিয়ে চলে আসলাম, okay, minus C X square কতগুলো আছে, দুটো আছে, তাহলে C two C X square হলো, minus two A B X, A B X দেখো দুটো আছে, A B X A B X two A B X plus B C X, B C X, B C X একটাই আছে, plus A C X, A C X equal to zero. সবগুলোকে আমরা কাছাকাছি নিয়ে চলে আসলাম। এবার দেখো যদি আমরা এখান থেকে এক্স কমন নিই, প্রতিটার ভিতরে একটা করে এক্স আছে, তাহলে কী পাবো? A X plus B X minus two C X minus two A B plus B C plus A C equal to zero. তাহলে সেই একই রকমভাবে দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য হয়, তাহলে কী হবে? একটা হবে এক্স ইকুয়াল টু জিরো, একটি উত্তর আমরা পেয়ে গেলাম। আর একটা কী হবে? X plus B X minus two C X minus two A B plus B C plus A C, এই একটির মান শূন্য হবে। এই একটির মান যদি শূন্য হয়, এটাকে আমরা ঠিকঠাক করে ক্যালকুলেশন করার চেষ্টা করি। দেখো প্রথমে আমরা কি আছে, প্রথমে আমরা just A X plus B X plus two C এক্সকে রাখলাম, আর যেগুলোতে এক্স নেই সেই জিনিসগুলোকে ডান দিকে নিয়ে চলে গেলাম। টু এ বি মানে এইগুলোকে ডান দিকে নিয়ে চলে গেলাম, minus B C minus A C ডান দিকে নিয়ে চলে গেলাম। তাহলে এখান থেকে যদি এক্স কমন নিই তাহলে কী পড়ে থাকছে? A plus B minus two C, আর ডান দিকে তো আছে two A B minus B C minus A C. এখান থেকে আমরা এক্সের মান পেয়ে গেলাম two A B minus B C minus A C by A plus B minus two C. এটাই হলো উত্তর। এই অঙ্কটা তুলনামূলক একটু বড়, আমি জাস্ট একটা স্ক্রিনের মধ্যে দেখানোর চেষ্টা করছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। ওকে, চলো নেক্সট আমরা এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক করে ফেলি। একুশের দাগ এক্স এক্স আই কী দেওয়া আছে? X square minus root three. অঙ্কটা খুব একটি বড় না, ছোট অঙ্ক, তা সত্ত্বেও কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক। Two root three equal to zero. Just কী করবো দেখো, এক্স স্কোয়ার গুণ করে দাও, root three X minus two X plus two root three equal to zero. Just X common নিলাম, এক্স মাইনাস রুট থ্রি, আমরা এখান থেকে টু কমন নিলাম, X minus root three equal to zero. তাহলে কী পড়ে আছে? X minus root three X minus two equal to zero. সেই একই রকমভাবে দুটি রাশির গুণফল শূন্য হলে প্রতিটি পৃথকভাবে শূন্য, তাহলে কী হলো? X minus root three equal to শূন্য, X minus two equal to শূন্য। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি? X equal to root three, আর একটা পাচ্ছি এক্স ইকুয়াল টু দুই। তাহলে উত্তর কী হলো আমাদের? রুট থ্রি আর দুই। ওকে, চলো মোটামুটি এখানেই আমাদের ওয়ান পয়েন্ট টু শেষ হচ্ছে। তোমাদের প্রত্যেককে বলছি ওয়ান পয়েন্ট টু এর চারের দাগের প্রতিটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো তোমরা মাধ্যমিক পরীক্ষার আগে টোটালে যদি দশবার করে প্র্যাকটিস করো তাহলে তোমরা কোনো অঙ্ক আর ভুল করবে না, আর এখান থেকে একটি অঙ্ক তোমাদের থাকবেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।